শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি বুলবুল, আমার এই চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ করে তারপর স্নান করলাম, স্নান করে পূজা দিলাম।
দিয়ে আসি হ্যাঁ।
এখন কলমিস্ত্রি আসছে, ওদেরকে চা বানিয়ে দিচ্ছি। ওরা এই মাত্রই আসলো। তো আমি এখন ঠিক মতো ভিডিও বানাতে পারছি না, তো যাওয়া ভিডিও বানাচ্ছি অল্প, মানে এই 2-3 মিনিটের মতো। তো কী করবো, কিছু করার নেই। এই কয়দিন আমার এরকমই হবে, কারণ ডিপ কল বসাচ্ছে আজকে 4 দিন, আরও যে কয়দিন বস লাগে আর কি। তো ওদেরকে চা দিয়ে আসছি। এখন এই যে সবজিগুলো কাটছি, এই যে বাঁধাকপি ঘন্ট করবো মাছের মাথা দিয়ে। আমার বর বাড়িতে, তো মাছ নিয়ে আসছে, কাতল মাছ। তো মাছটা রান্না করবো আলু দিয়ে বেগুন দিয়ে, আর এই যে বাঁধাকপিটা ঘন্ট করবো মাছের মাথা দিয়ে। তো এই সবজিগুলো কেটে এখন আমি আবার রুটি করব। ভাত বসিয়ে রেখে এসেছি আমি, তো একা হাতে হয় না, আমার একা হাতে সব কাজ করতে হয়। এখন রুটি করব আর বেগুন ভাজা করব। তো তারপরে যে দুপুরে ওদেরকে এই যে বাঁধাকপি ঘন্ট আর এই যে মাছের তরকারি, আজকে দুপুরে মেনু হচ্ছে এটা। তো ভাত নামিয়ে ফেলেছি, এখন এই যে রুটিটা ভাজছি। তো রুটিটা নামাবো, নামিয়ে তারপর বেগুন ভাজা করব। তো ওদেরকে রুটি দিয়ে বেগুন ভাজা দিয়ে দিব এখন, কারণ ওরা খাটনির কাজ করছে, ওদেরকে একটু পরপর খেতে দিতে হয়। কালকে রাতে আমি এক রকমের পিঠে বানিয়েছিলাম, পোয়া পিঠা, তো আর বানাতে পারিনি, তাও এটা অনেক রাতে বানিয়েছিলাম। সারাদিন এত পরিশ্রম হয়েছিল না, আর রাতে আর বানাতে ইচ্ছা করেনি, তো আমি একরকম পিঠা বানিয়ে রেখেছি নিয়ম।
ফোন আসছে, ফোন।
তো এই অনেকক্ষণ ধরে না এই পাখিটা এখানে আয়নাটার মধ্যে ওর মুখ দেখছে, ওই যে আয়নাটা দেখছো, এই আয়নাটার মধ্যে। তো যেই দেখছে আমার পায়ের আওয়াজ, পাখিটা চলে গেছে। তো এই সবজির বাজারগুলো নিয়ে আসছে আমার বর। তো কালকেও আসছে কতগুলো সবজি, তো এগুলো নিয়ে আসছে, কারণ কালকে বাড়িতে থাকবে না, কাজে যাবে গা। তো মাছ ভাজা করছি। তো এখন এই যে মাছের তরকারিটা রান্না করবো আর এই যে বাঁধাকপির ঘন্টটা, তাহলেই হয়ে যাবে। তো ভিডিওটা আর আমি বেশি বড় করবো না, এখানেই শেষ করব। তো বন্ধুরা ঠিক আছে, এখনের মতো রাখছি, টাটা।